হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বিষয় হচ্ছে ভূগোল ও পরিবেশ, শ্রেণী নবম ও দশম শ্রেণী। আর আজকের প্রশ্ন হচ্ছে ভূগোলের মধ্যমার সূত্র কি। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, ভূগোলের মধ্যমার সূত্র কি? উত্তরটি হবে, যদি মোট পর্যবেক্ষণের সংখ্যা এন বিজোড় হয় তাহলে মধ্যমা হবে N plus one by two তম পর্যবেক্ষণ। যদি মোট পর্যবেক্ষণের সংখ্যা এন জোড় হয় তাহলে মধ্যমা হবে এন বাই টু তম এবং এন বাই টু প্লাস ওয়ানতম পর্যবেক্ষণের গড়। এই হলো ভূগোলের মধ্যমার সূত্র। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।